উত্তর প্রদেশের বারানসি আসন থেকে মনোনয়নপত্র জমা দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. মঙ্গলবার স্থানীয় সময় সকাল সাড়ে এগারোটার দিকে মনোনয়নপত্র জমা দেন তিনি। এ সময় তার সাথে ছিলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ বিজেপির শীর্ষ নেতারা। দু হাজার চোদ্দ সালে এই আসন থেকেই জিতে প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হন নরেন্দ্র Modi. দু হাজার উনিশ সালে এই আসন থেকেই জয় পান Modi. Nomination জমা দেওয়ার আগে কাল ভোরে মন্দিরে পূজা করেন ভারতের প্রধানমন্ত্রী। দু হাজার উনিশ সালেও এই কেন্দ্র থেকেই জিতে দ্বিতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হন তিনি। বারানসি কেন্দ্রে আগামী পহেলা জুন সপ্তম ও শেষ দফায় ভোট দেওয়া হবে। আজ মঙ্গলবারই ছিল এ আসনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। নরেন্দ্র Modi এ নিয়ে তৃতীয়বারের জন্য বারানসি কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন। Sumaiya Snigdha, Zero News.